বুঝু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুপুরবেলা রান্নাঘরে এসে রান্না করা সব কিছু জিনিসপত্র গুছিয়ে নিলাম। তারপর আমি এখানে মুরগির মাংস চুলার ভিতরে ভাজতে দিয়েছি। আজকে আমি মুরগির মাংস তেলে ভাইজা সালনও রান্না করব। এইদিকে আমি ভাতও বসাই দিছি, ভাত প্রায় হওয়ার দিকে, আরেকটু হইলে ভাত হয়ে যাবে। এইদিকে আমি সবজি বের করে নিছি। এখানে ছিল মূলা, তো মূলাটা ওরা রান্না করে খায় না, এরা কাঁচা খাবে, তো আমি ছুইলা শুধু কাইটা দিব। এখানেও মূলা শাক ছিল, আমি আজকে একটু শাক ভাজি করব। আর এখানে সব সবজি আমি ছুইলা তারপরে ধুইয়া নিচ্ছিলাম। আর মূলা শাক আমি কিন্তু মূলা খাই না, মূলা শাকও খাই না, কিন্তু এই শাকগুলো একদম এত ভালো, এত ফ্রেশ, মানে একটু সার ছিল না। আপনারা মূলা দেখে বুঝতে পারতেছেন যে মূলা আসলে একটু সার ছিল না। তো এদিকে আমি মুরগির মাংস ভাইজা নিছি, সবজি সব কাইটা নিছি, তরকারি আমি বসায় দিমু। তো তরকারি বসানোর জন্য আমি সব কিছু রেডি করে নিছি, যাতে করে পরে আর কোনো জিনিস মানে থাকে না, এই জন্য সব কিছু রেডি করে পাশেই রাখছি। এখন তরকারিটা বসায় দিমু। তো এখানে পেঁয়াজ মরিচ সব কিছু কষাইতেছি। এইগুলো আর এত কিছু দেখানোর কিছু নাই, তো প্রতিদিনই দেখাই অল্প অল্প করে। তো এখানে সব কিছু কষায় নিতেছি। আমি আলুটা আর গাজরটা তেলের মধ্যে পেঁয়াজের সাথে ভাইজা নেই, এতে করে তরকারির স্বাদটা আমার কাছে বেশি ভালো লাগে। তারপরে মশলা দিয়ে টমেটো পেস্ট সব কিছু দিয়ে আমি ভালোভাবে মশলা কষায় নিছি। এবার ভাজা মুরগির মাংস, লাউ, তো সব কিছু দিয়ে দিলাম। আজকে আমি লাউ দিয়ে মুরগির মাংস রান্না করতেছি। অনেক দিন পরে লাউ নিয়ে আসছে, তো লাউ দিয়ে আজকে মুরগির মাংস খেতে ইচ্ছা করতেছে, তো ভাবলাম যে আজকে এভাবে রান্না করি। তো এইভাবে আমি আজকে রান্না করতেছি লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে ঝোল ঝোল করে, যেটাকে আরবিতে বলে সালুনা। তো সালুনা রান্না করতেছি। আর এইদিকে আমাকে একটা আপু আমাকে বলছিল যে আমি কি দিয়ে ডিশ ওয়াশিং করি, তো সেইটা আমাকে ডিশ ওয়াশটা দেখানোর জন্য। তো এটা আপু এটা হচ্ছে ফাইরির একটা ডিশ ওয়াশ, তো এটা অনেক ভালো। তো এটা দিয়ে আমি হচ্ছে আমার রান্নাঘরে যত থালা বাসন সব কিছু আমি এটা দিয়ে ধুই, অনেক বেশি পরিষ্কার হয়, অনেক ফেনা হয়, এটা দিয়ে আমি ধুই। তো প্রতি মাসে আমার ম্যাডাম এটা নিয়ে আসে। আমি গত কয়েকদিন আগে বাজার করছে, তখন আমি লেখাই দিছি, তো অনেকগুলা নিয়ে আসছে। তো এটা দিয়ে থালা বাসন ধুইলে থালা বাসনে যে তেল চিটচিটে একটা ভাব সেটা থাকে না, আর অনেক বেশি পরিষ্কার হয়, দুর্গন্ধও থাকে না। তো মূলা শাক আমি বের করছি। এখন এটাকে সুন্দর মতো বাইসা আমি পানি দিয়ে ধুইয়া নিতেছি। আসলে মূলা শাক ভাজি করলে কিন্তু একদম মূলার যে গন্ধ, কোনো ধরনের গন্ধ পাওয়া যায় না, একদম পালং শাকের মতো লাগে। এই জন্য আমি এই শাকটা ভাজি করে খাবো, কারণ সার ছাড়া শাক অনেক বেশি ফ্রেশ, অনেক বেশি ভালো লাগে, এই জন্য ভাজি করে খাচ্ছি। নইলে আমার কিন্তু মূলা শাক, মূলা এগুলো আমি খাই না, মূলাটা আমি খাই না ঠিক আছে, কিন্তু শাকটা দেখে আর লোভ সামলাতে পারি নাই। যেহেতু বাংলাদেশের শাক সবজি অনেক বেশি মিস করতেছি, সেহেতু শাকটা দেখে আমার আর ভালো মানে লোভটা আমি সামলাতে পারি না, এই জন্য আজকে আমি ভাজি করেই খাবো। তারপরে এই যে তরকারি আমার প্রায় কষানো হয়ে গেছে, এবারে আমি এখানে পানি দিয়ে দিব। রান্না বান্না শেষ, দেখেন ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে, কালারটা একদম মাখা মাখা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রান্না। তো তরকারি রান্না তো শেষ, আমি এখন মূলা শাক ভাজি করে নিতেছি আমার জন্য। দেখেন আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলা দিয়ে সুন্দর মতো মূলা শাক ভাজি করছি। তেল কিন্তু কম দিছি, কারণ তেল বেশি আমার ভাল লাগে না, এর জন্য আমি কম করে তেল দিছি। আর শাকটা এত বেশি মজা হয়েছিল, মনে হইতেছিল না যে এটা মূলা শাক, মনে হচ্ছে যে পালং শাক কিংবা অন্য শাক খাচ্ছি। তো অনেক বেশি মজা ছিল শাকটা। অনেকদিন পরে শাক খাইয়া, শাক দিয়ে মনের মতো করে ভাত খাইতে পারছি, পেট ভরে ভাত খাইছি একদম। তো মাঝে মাঝে এইসব খাবার খাইতে ইচ্ছা করে, কিন্তু আরবিরা এইসব খাবার খায় না। আর আমি বাজারে গেলেও আমার বাসার সামনে দোকান আছে, তো ওইখানে গেলেও আমি এই শাকসবজি পাই না, পাইলে আমি অবশ্যই নিয়ে আসতাম, কিন্তু আমি পাই না। আর যেই সব এই শাকসবজি হচ্ছে বাঙালি মার্কেটে পাওয়া যায়, আর আমার ম্যাডাম বাঙালি মার্কেটে যায় না, তো ম্যাডাম এইখান থেকে কয়েকটা শপ আছে, ওইখান থেকে সবসময় বেশি কেনাকাটা করে, তো ওই শপগুলোতে এইসব শাকসবজি পাওয়া যায় না। তো বিকালবেলা আমি বের হইছি ময়লা ফেলতে। তো ময়লা ফেলতে এখন এই যে বাসার সামনে বিড়াল থাকে কয়েকটা, তো প্রতিদিন আমি ওদেরকে খাবার দেই। আমরা খাওয়া দাওয়া করার পরে যে খাবারগুলো থাকে তো ওদের জন্য আমি দেই। তো এইদিকে ম্যাডামের মেয়ে ও হচ্ছে খাবার দিচ্ছিল। এই যে আমি এখানে খাসির মাংস দুপুরবেলা কিনা নিয়ে আসছিল, তো ওই খাসির মাংস আমি কয়েক পিস উঠাইয়া এই একটা প্লেটের মধ্যে দিছি, তো এগুলা বিড়ালগুলা খাচ্ছিল। তো প্রতিদিনই আমার বিকাল বিকাল হইলে আমাদের বাসার সামনে গিয়ে ওরা ম্যাও ম্যাও করে চিল্লাচিল্লি করে, তখনই আমরা এই বাইরে বের হয়ে ওদেরকে খাবার দেই। আসলে ওদেরও টাইমটা মানে ফিক্সড করা হয়ে গেছে, কয়টার সময় আমি বের হই আর কয়টার সময় ওরা গেটের সামনে সেম টাইমে প্রতিদিন গিয়া চিল্লাচিল্লি করে। এই জন্য ওদের চিল্লাচিল্লি ঠেলায় অনেক সময় আমি কিন্তু দেরি করে বের হই সন্ধ্যার পরে, কিন্তু মাঝে মাঝে আগে দিয়ে দেই, কারণ এই টাইমে দিলে মানে ছাগল যত আছে এইসা খাবার খায়া ফেলায়, বিড়াল খাইতে পারে না। তারপরে এটা ছিল গতকালকে। গতকালকে আমি ম্যাডামদের সাথে বেড়াইতে গেছিলাম, তো ঘোরাঘুরি করার পরে এখানে ম্যাডামে 2 দিন আগে যে দুবাই চকলেট ফুল সহ এখানে প্যাকিং করছে, র্যাপিং করছে। তো এখানে টাকা বাকি ছিল ম্যাডামের, যে ভিসা কার্ড ওইটাই পাঞ্চ হচ্ছিল না, টাকা ওইখান থেকে দেওয়া যাচ্ছিল না, এখানকার মেশিন নষ্ট ছিল, এই জন্য দোকানদার বলছে যে পরে না দিয়া যান। তো পরে আজকে টাকা দিয়া হচ্ছে দিতে আসছিল, আমিও সাথে আসছিলাম। আর এটা হচ্ছে যেদিন আমরা বেড়াইতে গেছিলাম বৃহস্পতিবারে, ওই দিন দুপুরের খাওয়া দাওয়া, ওই দিন আর রান্না বান্না করি নাই, খাবার বাহির থেকে কিনে নিয়ে আসছে। এখানে মুরগি হচ্ছে ফাহাম, চিকেন আল ফাহাম আর হচ্ছে বিরিয়ানি, তো আর সাথে মরিচের একটা সস ছিল। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।